এদন করি কুড়িয়ামো করি বসি থাকলে সংসার চলবে? সংসার না লাটত উঠবে? কত মানুষে কামলা দিবের নাইছে।
ওরে মোর ফকরানির বেটি, মুই দেম কামলা? মুই যদি কামলা দেং, মোর মান সম্মান থাকবে? মোর বাপ দাদা 14 গোষ্ঠী কাইও কামলা দেয় নাই, আর তুই মোক কামলা দেওয়ার কথা কবার নাচছিস? তোর তো সাহস কম নয়।
যেভাবে কথাবার্তা কবার নাইছেন, তাতে মনে হয় তোমরা জমিদারের বেটা, রাজা বাদশার বেটা, আগেরকার যুগের জমিদারের বেটা। তোমার নুন আনতে পন্তা ফুরায়, ঘরত নাই চাইল, এক ফোঁটা নাই তেল, তার মুখত আরো বড় বড় কথা।
এই মোর শালি মন্দির বেটি, তাতে মনে হয় তুই না খায়া থাকিস, মুই তোক না খিলিয়ে রাখং। তুই তার ভাত কাপড় পাস, তুই ন্যাংটায় থাকিস, তেল সাবন পাস না। বেশি সুদুর বুদুর না করিয়া মুখের সামন থাকি দূর হয়ে যা।
কথায় কথায় গালিগালাজ করবেন নন, মোর বাপ মাও তুলিয়ে গালিগালাজ করবেন নন। মুই কি তোমার বাপ মাক তুলিয়ে গালিগালাজ করবেন নাইছং? খালি মুখ খেপসা করবেন নাইছেন।
গালিগালাজ যে দেখছিস কি? মুখ তো এলা মুই মুখের বেরেকে ছাড়ি দেং নাই। মুখের যদি বেরেক ছাড়ি দেং না, গাইলের ঠেলাতে বাপের বাড়ি যাইতে উদ্দিশ পাবার নস।
মানষের ভাতার কি রে ভাতার, আর মোর ভাতার হইলো কুড়িয়া ভাতার। এই কাম কাজ করে না, বসিয়া বসিয়া খাইবে। বসিয়া বসিয়া খাইলে তো রাজার রাজ্য ফুরিয়ে যায়। এই গোলামের বেটা, এই চাকরের বেটা, এই ধারুয়ার বেটা এল্লে বোঝে না।
এই বেরেক ধর, বেরেক ধর, লাগাম দে মুখত, লাগাম দিয়ে কথা ক। কার সামনত কথা কবার নাচিস? মোরে সামনত মোরে বাপ মাক তুলিয়ে গালিগালাজ করবেন নাচিস? মেশিন স্টার্ট দিয়ে কিন্তু ফাটে ফেলাইম, ডিভিনশিয়াল ফাটে ফেলাইম, একদম বেলাডার ফাটে ফেলাইম।
যৌতুকের টাকা নিছিস, যৌতুকের টাকা যখন ফুরি যাবে, যখন টাকা থাকবে নাই, তখন কি করবু? তখন সংসার কেমন করি চালাবু? ফির মোর বাপের বাড়ি মোক পাঠে দিয়ে যৌতুকের টাকা দাবি করবু। এইবার খালি যৌতুকের টাকা দাবি করি দেখিস, মোর বাপ মা সব যৌতুক পরিশোধ করি দিছে।
তোর বাপ হইলেও একটা চোর আর তোর মাও হইলেও একটা চুন্নি। যৌতুক যৌতুক করিস না, মুই কাম কাজ কিছুই করিবার পাবার নং। মুই কামলা খাটার জাত নোয়াং। মোর বাপ মাও 14 গোষ্ঠী, মোর যত গোষ্ঠী আছে কাইও কামলা খাটি ভাত খায় নাই।
তোর বাপ দাদা 14 গোষ্ঠী কামলা খাটবে কে? জমিদার না? তাছাড়া তোদের বাটপারি ব্যবসা আছে। তোর দাদাই বলে মানুষের পকেট কাটছিল চিলমারির হাটত, আর তোর বাপ বলে উলিপুরের হাটত, হ্যাঁ, মানুষের পকেট থেকে টেকা নিবে যায়, ডাঙে মানুষে মারি ফেলাইছে। সেই জাত নয়স তুই, তুই জমিদারের জাত, চোরের জাত, তুই কে কামলা দিবু?
ওরে হিরোল দাগরির বেটি, ইজ্জতত হাত দিয়ে ফেলাইছে রে, মান সম্মান প্লাস্টিক করি ফেলাইছে। মোর বাপ দাদাই কি করছিল, ওই সেই তুলনা দিবেন নাইছে। এই তো দেখং রে, মোর হাড়ির খবর জানে রে, শালি মন্দির বেটি মোর সাথে কাজিয়ে বাজবার নাচছে কে?
তুই যদি মানুষের বাচ্চা হোস, মানুষের পয়দা হইয়া থাকিস, মানুষে যদি তোক জন্ম দিয়ে থাকে, তাহলে তুই আইজকে কামত যাবু। কত বড় লোকের বেটা ধান গাড়া কামলা করবে নাইছে, স্ক্রিমের ধান গাড়বে নাইছে, আর তুই বসিয়া বসিয়া বাড়িত ভাত খাবু। মুই তোক ভাত খাবার দেম, আর সেই ভাত মুই তোক আন্দিয়ে দেম। আইজে তুই কামত যাবু, নাইলে তোর কপালত বুড়ে ঝাঁটা, বুড়ে ঝাঁটা।
ভাতারের উপরে চকিদারি করবেন নাচছিস না? ভাতারের উপরে দেখিস কিন্তু রে, মিডডেরির হাড্ডিত মিডডেরি থাকবেন নয়, বেকা করি ফেলাইম কিন্তু। বারে বারে কবার নাইছং, মোর বংশত কাইও কামলা দেয় নাই, কামলা খাটা মোর জাত নয়। তারপরে তুই মোক কামলা দিবার যাবার কবার নাচিস, ফির বুড়িয়া ঝাড়াও দেখবার নাচিস, বুড়িয়া ঝাড়া দেখবার নাচিস মোক।
মুই দেখিয়ে তোর সংসার করবেন নাইছং, তোর মতন আলসিয়া ভাতারের আর কাইও সংসার করিল না হয়, তোর মতন কুড়িয়া ভাতারের কোনো চেংড়ি সংসার করবেন নয়, হারামজাদা।
এই ফকরানির বাচ্চা, ঢাকি ধন্নির বেটি, মোর ভাত যদি তোর ভালো না লাগে, মোক তুই তালাক দিয়ে যা। মুই যদি প্রতিবাদ করং, মোক তুই তিন তালাকে বাইন কর, মোর ভাত তুই খাইস কে? যা।